হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আমরা মোটামুটি ভালো আছি আগের থেকে, আগের থেকে অনেকটাই ভালো কইতে গেলে। মানে এতটা পরিমাণে অসুস্থ আছিলাম, এখন তো মোটামুটি মানে চলতে পারতাছি, হাঁটতে পারতাছি, মানে হাঁটতেও পারতাছিলাম না, এরম পরিস্থিতিও গেছে আমরার। তো ওই টাইমটা আমি ব্লগও বানাইছি না, তিন চার দিন পাঁচ দিন পর্যন্ত আমি কোনো ব্লগ বানাইতে পারছি না, এতটা পরিমাণ অসুস্থ আছিলাম। তো যাই হোক, আজকে সকাল সকাল দিনটা এবং ব্লগটা দুইটাই শুরু করলাম সনরে ইনহেলার দিয়া। এই যে ইনহেলারের প্যাকেট, একটু আগে সনরে ইনহেলার দিলাম, দেখছোই। তো দুই দিন আগে তো ডাক্তারও দেখাইলাম, তোমরা ব্লগে দেখছো। তো ডাক্তারে ইনহেলারটি দিছে। তো সকাল সকাল সনরে ইনহেলার দিয়েই আজকের দিনটা শুরু হইলো আর কি। তো বাসি কাজকর্ম টুকটাক শেষ করিয়াম, এরপরে ভেন্ডি ভাজি করতেছি। তো কালকের একটু ভাত আছে, এটি গরম করে লইছি। ভেন্ডি ভাজি দিয়া একটুখানি সবাই একটু একটু করে ভাত টাত খাইলাম। মানে একদমই অল্প পরিমাণে ভাত, মানে ভাত বেশি খাইতেই পারি না, অল্প পরিমাণে ভাত সবাই এক চামচ এক চামচ করে খাই। তো ভেন্ডি ভাজি দিয়েই আমরা সকালের খানা হইয়া গেছে। তারপরে আমি বইছি সবজি কাটতে। ঘরে একটা তিত করলা আসিল, তারপরে আলু গাজর এটি দিয়ে একটা ভাজি করুম। তারপরে শাক, স্বর্ণর বাবা লাউ পাতার শাক, লাউ পাতা কাটতে এনে দিছে বাগান থেকে, ক্ষেতের থেকে। তো লাউ পাতার শাক কাটতে আসি। তো এই যে দেখো, এখানে তিত করলা ভাজা আর লাউ পাতার শাক কাটা হইয়া গেছে। আর এদিকে কিছু দুল্লার শাক আনছিল, তো পাতাটির মধ্যে পোকা একদম ভালো নাই, তো পাতাটি ফালাইয়া ডাটাটি কাটটা লইছি, আর সাথে একটু আলু টালু দিছি, এটি দিয়ে শুটকি দিয়ে রান্না করুম। তো কাটটা কুটটা আর পরে আলসি লাগতেছে, মানে একাই তো কাজ করতে পারি না, একলগে বেশি কাজ করতেই পারি না। তো এর লেগা কাটটা কুটটা তারপরে কই যে একটু রেস্ট করি। তো রেস্ট বলতে আর কি বইয়া বইয়া ওখানে ফল কাটতাছি, কমলা, মোসাম্বির, তারপরে বেদানা, তো ওইটি কাটতাছি। ওইদিকে খাটের মধ্যে স্বর্ণ আর স্বর্ণর বাবা, স্বর্ণ মানে স্বর্ণর বাবার লগে স্বর্ণ খেলতেছে আর কি। আর আমি কই যে এদিকে একটু ফল টল কাটি, ফল টল খাই, একটু বিশ্রামও হইব, ফল খানো হইব, তারপরে যাইয়া দুপুরে রান্না বান্না শুরু করুম আর কি। এইদিকে আবার স্বর্ণ আর স্বর্ণর বাবা উঠাইয়া এদিক দিয়ে দেখতেছে আমার ফল কত দূর কাটা হয়েছে। আর স্বর্ণর বাবার চেহারা দেখো, চেহারাই পাল্টাইয়া গেছে কয়দিনের অসুস্থতায়। তো এদিকে আমার ফল কাটা কমপ্লিট, আর স্বর্ণ আর স্বর্ণর বাবা খাওয়া শুরু করে দিছে। তো ফল টল খাওয়ানোর পরে স্বর্ণর বাবা গেছে গা দোকানে, দোকান থেকে আবার একটু পরে আইয়াও পড়ছে। মাঝখান টাইমটা আমি বিশ্রাম করছি, মানে এমনি ঘুমাইয়ে রয়েছিলাম আর কি, ঘুমাইয়া মোবাইলটা দেখতেছিলাম। তারপরে একটু পরে আইসে, তো স্বর্ণর বাবা আয়নের পরে আমিও রান্না করতে গেছি, এদিকে স্বর্ণর বাবা উঠানের ঘাসটি পরিষ্কার করতেছে। বৃষ্টি হয়েছে না, এর লেগে প্রচুর ঘাস টাস উঠে গেছে। তো স্বর্ণর বাবা ঘাস পরিষ্কার করে, স্বর্ণ দাঁড়াইয়ে দাঁড়াইয়ে দেখে, আর আমি এসে এদিকে রান্না করতে ভাত বসাইছি, কারণ সকালে তো আগের দিনের ভাত আছিল ওইটি খাইছি। তো ওখানে দুপুরে আর রাত্রের লাগে একবারে ভাতটা বইলাম। আর এদিকে যে তিত করলা, আলু, গাজর কাটছিলাম এটি ভাজিতে বইয়েছি। আর কুকারের মধ্যে লাউ পাতা শাকটা দিছি কুকারে, মানে তাড়াতাড়ি লেগে আর কি, কুকারে সিদ্ধ করে তারপরে কড়াইয়ের মধ্যে রসুন দিয়া সম্বার দিয়া দুমু, বাস ঝটপট হয়ে যাইব। আর এদিকে আরেকটা কুকারে দিছি ছোলা, ছোলাটি কালকে রাত্রে ভিজাইয়ে রাখছিলাম, তো এটি এখন সিদ্ধ করে রাখুম। আর সন্ধ্যার সময় এটা টিফিন খাওয়া হইব পেঁয়াজ টেয়াজ দিয়ে আর কি। এইদিকে যে ধুল্লা শাকটা কাটছিলাম ওইটার মধ্যে পেঁয়াজ টেয়াজও কাটতে লইছি, এটা শুটকি দিয়ে রান্না করুম। এবার দেখি যে মরিচ শেষ হয়ে গেছে ঘরে, তো গাছে আসিল কয়েকটা, তো গাছের থেকে এখন মরিচ নিতে আইছি। এই মরিচটির নাম মানে তোমরা কেউ যদি জানো কমেন্ট কইরা কইও। আমি যতদূর জানি এটির কাপরাঙ্গা মরিচ কয়। এত বেশি ঝাল এই মরিচটি, মানে আমরা তো একটা তরকারি একটা মরিচ দিয়েই হয়ে যায়, একটা মরিচ মানে পেস্ট করে দিলেই এক তরকারি একদম এনাফ, লাগে না আর, এত ঝাল মরিচটি। আমি তো এদিকে রান্না করতেছি, আর ওইদিকে সনো আর সনর বাবা স্নান টান হয়ে গেছে। আর স্নান করানোর পরে আজকে আরও একটা ঘটনা আছে তোমরা কই। আজকে আমার দেওরের জন্মদিন। আমার দেওর অখন এই পৃথিবীতে নাই, কই আছে তোমরা অবশ্যই দেখে বুঝতেছো, সনো ফুল দিতেছে। তো অনেকেই হয়তো জানো, যারা প্রথম থেকে আমার ব্লগ টক দেখো, অনেকবার কইছি, অনেকবার অনেক কিছু দেখাইছি, তো অনেকে হয়তো জানো আমার দেওর এই পৃথিবীতে নাই। তো আজকে আমার দেওরের জন্মদিন আসিল। তো সনর বাবা একটু আগেই মানে স্নান করণের আগে এই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করিয়া গেছে, তারপরে স্নান টান কইরা আইসে ওখানে বাপ মেয়ে মিললা ফুল আর মানে বাতি প্রদীপ টদীপ জ্বালাইয়া দিব আর কি। তো কি কমু, মানে ভীষণ মানে এই জিনিসটা হওয়ার আসিল না, তবুও হয়েছে, মানে কিছু করার নাই। মানে ঠাকুরের কাছে যেমনে ভাল লাগছে আর কি এমনে করছে, তো কি আর কমু, কিছু কর্ণের মতো ভাষা পাইতাছি না আমি তোমরারে। তো আজকে এই দিনটা দেখন লাগবে ওইটাও কোনোদিন ভাবছি না, তো এই আর কি। যাই হোক, তো ওখানে সনর বাবা প্রদীপ জ্বালাইতেছে, আর এত পরিমাণে বাতাস হইতেছিল, এখন বৃষ্টির ওয়েদার তো হালকা হালকা বাতাস হয় সারাদিন, তো বাতাসের কারণে মোমডি থাকতেছিল না তো সামনে দিয়া, তো এর লেগে পিছন দিয়ে আইসে মোমডি দিতে, যাতে এই সাইডটা একটু বাতাস কম লাগে। তো ইয়ানো সেই মানে জ্বালাইতেছিল, আবার নিপাইয়া যাইতেছিল বাতাসে। তো যাই হোক, এরপরে কোনো রকম কষ্ট মষ্টে জ্বালাই দিয়া গেছে। আর স্বর্ণ সুন্দর করে ফুল টুল দিয়া সাজাইয়া দিছে, তারপরে প্রণাম টনাম করছে।
আমার রান্না কমপ্লিট। এদিকে দেখো ভাজা, ভাজাটা কমপ্লিট, শাকটাও কমপ্লিট। আর কয়েকটা শুকনা লঙ্কাও ভাজা লইছি শাকের লগে। আর এদিকে শুটকির তরকারিটাও রেডি। তো এটি দিয়ে দুপুরের আজকে খাওয়াটা জমা যাইব। সোনার বাবা বইছে খাইতে। তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটু উঠানে ঘুরু ঘুরু করলাম। তো আজকে কি লেগে জানি মানে ক্যামেরার সামনে আইয়া কথা টথা কইতে আমার ইচ্ছা করতেছিল না, মনটাও একটু খারাপ আছিল। বুঝতে পারতাছো আমার দেওরের জন্মদিন আসিল, দেওর নাই, তো ওই জিনিসটা মানে একটু একটু মন খারাপও আসিল, এর লেগে মানে ক্যামেরার সামনে আইয়া কথা কইছি না আর কি আজকে আর। তো আমরা ফুল গাছটি একটু দেখাইলাম তোমরা, এই যে দেখো আমরা সূর্যমুখী ফুল টুল কি সুন্দর করে ফুটতাছে। তো যাই হোক, এরপরে এবার হইছে সন্ধ্যাবেলা ওখানে। তো সন্ধ্যাবেলায় তোমরা তো দুপুরে দেখাইছিলাম ছোলা ভিজাইছি, ছোলাটি সিদ্ধ করুম। তো এটি দুপুরবেলা সিদ্ধ করে রাখছিলাম, তখন এটি দুইটা বাটির মধ্যে লইতাছি। সোনার বাবা বাড়িতে নাই, আমার লাগে সোনার লাগে লইতাছি, সোনার বাবার লাগে রাখা দিতাছি আইলে দুমু। তো এটির মধ্যে কিচ্ছু না, শুধুমাত্র পেঁয়াজ আর লবণ দিয়া সোনার লাগে লইছি। আর আমার লাগে পেঁয়াজ লবণের সাথে একটু লঙ্কা দিছি, সোনা তো লঙ্কা খাইতো না এই লেগা। ওইটির মধ্যে একটু পাঁপড় ভাজা হইলে খুব টেস্ট লাগে খাইতে, কিন্তু দুর্ভাগ্যবশত ঘরে পাঁপড় নাই, তো এর লেগা পাঁপড় দিতে পারছি না আর কি। তো আরেকদিন মানে পাঁপড় আনতে কমু, পাঁপড় আনলে আরেকদিন পাঁপড় দিয়া খামু। তো স্বর্ণ তো এটা ভীষণ পছন্দ করছে খাইয়া। তো এই যে দেখো স্বর্ণ এটা পাইয়াই মানে ভীষণ খুশি। তো চলো আজকের ভিডিওটা এনে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হইব নেক্সট আরেকটা ভিডিওতে।